নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে অটিজম ও তার চিকিৎসা সম্পর্কে জানতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। অটিজম হলো একটি মানসিক সমস্যা যা জীবনের প্রথম 3 বছরের মধ্যে দেখা দেয়। এক্ষেত্রে যা দেখা দেয় তা হলো সামাজিক মেলামেশায় অস্বাভাবিকত্ব বা বাধা। এর সঙ্গে যুক্ত হয় উদ্দেশ্যহীন অতি সক্রিয়তা এবং কোনো কিছুতে আগ্রহের অভাব। হোমিওপ্যাথির ক্ষেত্রে এই ধরনের সমস্যাকে চিকিৎসাবিদ্যার দৃষ্টিকোণের পাশাপাশি স্বতন্ত্রভাবে হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকেও দেখতে হবে। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরন দেখতে পাই। ১. অতিরিক্ত অস্থিরতা, আবেগপ্রবণতা। ২. স্নায়বিক সমস্যা, যেমন স্পর্শ বা শব্দের ক্ষেত্রে অতি সংবেদনশীলতা। ৩. অস্বস্তিকর নানা দিক, যেমন যখন তখন মলমূত্র ত্যাগ করা, নোংরা খাবার খাওয়া ইত্যাদি। বিভিন্ন অবস্থার সংক্ষিপ্ত রূপ এবং তার প্রতিকার। ১. সেন্সরি প্যাটার্নস্পর্শ, শব্দ, গন্ধ, দৃষ্টির মতো অনুভূতিগুলো গ্রহণ এবং অনুধাবন করায় সমস্যা দেখা যায়। ইন্দ্রিয় সংবেদনশীলতায় অনেক সময় অস্বাভাবিকতা দেখা দেয়। বাবা মায়েরা বলেন যে তার সন্তান হঠাৎ শব্দে চমকে উঠে, কানে হাত চাপা দেয়।
এগুলো অটিজমেরই একটা দিক এবং বিভিন্ন উপসর্গ ও অবস্থার জন্ম দেয়। একই রকমভাবে আমাদের ম্যাটেরিয়া মেডিকা এবং রেপার্টরিতে এ নিয়ে প্রচুর তথ্য রয়েছে। ইন্দ্রিয় সংবেদনশীলতা বেশি হলে borax, stramonium, asarum, theridion, carcinosinum, nux vomica, opium, China ইত্যাদি ব্যবহারের কথা ভাবা যেতে পারে। 2, kinetic state autism spectrum disorder রয়েছে এমন বেশিরভাগ শিশুই অতি সক্রিয় হয়। তাদের মধ্যে প্রবল আবেগ প্রবণতা দেখা যায়। দুটি সাবগ্রুপ দেখা যায়। একটির ক্ষেত্রে ধ্বংসাত্মক মনোভাব এবং হিংসার প্রবণতা দেখা যায়, আর দ্বিতীয়টির ক্ষেত্রে তা থাকে না। এক্ষেত্রে ওষুধ হলো tarentula, stramonium, tuberculinum, medorrhinum, nux vomica ইত্যাদি। যদি নিজেকে আহত করার প্রবণতা থাকে তখন lyssinum, stramonium, tarentula, tabacum, belladonna ইত্যাদির কথা ভাবা যেতে পারে। 3, রিগ্রেসিভ স্টেটে শিশুদের স্ফিংটার নিয়ন্ত্রণ দুর্বল হয়, যার ফলে তারা অনিচ্ছাকৃতভাবে মলমূত্র ত্যাগ করে ফেলে। তাদের ক্ষেত্রে অনেক সময় হস্তমৈথুনের প্রবণতা, নোংরা জিনিস খাওয়ার প্রবণতা দেখা যায়। এক্ষেত্রে হায়াসিয়ামাস, বিউফোরানা, ব্যারাইটা কার্বনিকামের মতো ওষুধের কথা বিবেচনা করা যেতে পারে। হোমিওপ্যাথি কীভাবে অটিজমে সাহায্য করে? হোমিওপ্যাথিক ওষুধ কোনো নির্দিষ্ট একটি অঙ্গেই শুধু কাজ করে না, এর একটা সার্বিক গভীর গভীর প্রভাবও থাকে। সেজন্য অটিজমের লক্ষণগুলো নিয়ন্ত্রণের ক্ষেত্রে তা গভীরভাবে কাজ করে। অটিজমের ক্ষেত্রে আমরা ইন্দ্রিয় অনুভূতির ক্ষেত্রে বিভিন্ন অসামঞ্জস্যতা দেখতে পাই। যেমন কিছু বাচ্চা আলো, শব্দ, স্পর্শের ক্ষেত্রে অতি সংবেদনশীল। কেউ কেউ জড়িয়ে ধরা বা স্পর্শ করা বেশি পছন্দ করে, কেউ আবার একেবারে করে না। এক্ষেত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণে হোমিওপ্যাথি ভালোভাবেই কাজ করে। এক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ দক্ষতার উন্নতি করে মানসিক সমস্যা নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। অতি সক্রিয়তা, মেজাজ হারানো, নিজেকে আঘাত করা এবং ধ্বংসাত্মক মনোভাব নিয়ন্ত্রণে হোমিওপ্যাথিক ওষুধগুলি দুর্দান্তভাবে কাজ করে। অটিজমের বিরুদ্ধে লড়তে ডাক্তার, মনোবিদ, শিক্ষক, থেরাপিস্ট ও মা বাবার মধ্যে সমন্বয় থাকার দরকার। প্রত্যেকেরই এক্ষেত্রে নিজস্ব ভূমিকা রয়েছে। যখন কোনো শিশু হোমিওপ্যাথিক চিকিৎসা সাড়া দেয়, তখন প্রথমবার তার প্রভাব স্বাভাবিকভাবেই চোখে পড়ে। সে আরও শান্ত হয়, ঘুম, খিদে এবং স্বাস্থ্যের উন্নতি হতে থাকে। অতি সক্রিয়তা, অস্থিরতা, হিংসাত্মক মনোভাব কমে আসে। সাড়া দেওয়া এবং চোখের দিকে তাকানোর ক্ষেত্রে বদল আসে। শিশু আস্তে আস্তে ইঙ্গিত করতে শুরু করে এবং শব্দ উচ্চারণও শিখে। তবে এক্ষেত্রে অনেকটা দীর্ঘ সময় লেগে যায়। আস্তে আস্তে শিশুর মধ্যে প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। এর কারণ হোমিওপ্যাথিক ওষুধ ইমিউনো মডিউলেটর হিসাবে কাজ করে। তাড়াতাড়ি চিকিৎসা শুরু করলেই সবথেকে ভালো ফল পাওয়া যায়। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। অটিজম কতটা রয়েছে, হালকা, মাঝারি নাকি গুরুতর, তার উপর নির্ভর করছে উন্নতি। মৃগী, জিনগত সমস্যার মতো বিষয়েও চিকিৎসার উপর প্রভাব ফেলতে পারে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।